সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়াই শঙ্কারে ক্রমেছে দুয়ার দেরি নাহি আর।
Hello everyone, welcome to my another video. তো আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম কামাখ্যা বাড়ি মায়ের মন্দিরে হালুয়াঘাট পুজো দিতে। তো সেই ভিডিওটাই ছোট্ট ভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরে প্রবেশ করার সময় প্রথমে একটা রাধাকৃষ্ণের কার্ড আমাদেরকে দিয়ে দিল। তো এরপর আবার প্রবেশ করার সময় আমি মেলার একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো কিছুটা দেখতে বারুদের মতো লাগছিল। তোমরা কে কে এই মন্দিরে গিয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কে কে যাওনি সেটাও অবশ্যই জানিও। তো দেখতে দেখতে আমরা এখন মন্দিরের ভেতরে সবাই মিলে প্রবেশ করছি। আর যেহেতু আমরা একদম সকাল সকাল গিয়েছিলাম সেজন্য ভিড়টা একটু কম ছিল। তো ফাইনালি এই হচ্ছে মায়ের মন্দিরের সামনে আমরা চলে এসেছি। তো এখন আমি মায়ের মন্দিরটার একটু বাইরে থেকে ভিডিও নিচ্ছি। অনেক বছর আগে এই মায়ের মন্দিরে গিয়েছিলাম, তো এই বছর আবার যেহেতু সুযোগ হয়েছে সেজন্য মায়ের পুজো দিতে তো চলেই গেলাম মন্দিরে। মন্দিরে প্রবেশ করার পর আমরা এই যে শিলাতে সবাই মিলে পুজো দিচ্ছি, জল ঢালছি, সবকিছু করছি। তো আজকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, সেজন্য নিজের ভিডিও নিজেরই করতে হয়েছে। আজকে মায়ের বাৎসরিক পুজো ছিল। এই দিনে আসলে বড় করে যেহেতু পুজো হয় তো অনেক দূর থেকে মানুষজন আসে। আর এই দিনটা হচ্ছে বৈশাখের শেষ শনিবার, তো সেজন্য আমরাও গিয়েছিলাম। তো মূল মন্দিরের ভেতরে অনেক ভিড় ছিল, সেজন্য সেখানে কোনো ভিডিও করতে পারিনি, জাস্ট আমরা প্রসাদ নিবেদন করে চলে এসেছি। তো এরপর আবার আমি মোম আগরবাতি জ্বালাতে চলে এসেছি। মোম আগরবাতি জ্বালানোর পর এরপর আবার আমি চলে গিয়েছিলাম মায়ের এখানে অনেক বলি হয় সেটা দেখার জন্য, আর ভাবলাম তোমাদের সাথেও বলির ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো এখানে বলি দেখার পর এখন আমরা চলে যাচ্ছি প্রসাদ আনার জন্য, কেননা সকাল থেকে আমরা উপোস ছিলাম, উপোস থেকে পুজো দিতে হয় সেজন্য। তো ফাইনালি এখন হাতে খিচুড়ি নিয়ে আমরা একটা উপরে দুই তলায় ঘর ছিল সেখানে যাচ্ছি, কেননা সেখানে কিছুটা নীরব ছিল। তো তোমরা কেউ আবার ভেবো না যে আমি দুই প্যাকেট খিচুড়ি খেয়ে নেবো, এক প্যাকেট আমার জন্য নিয়েছিলাম আর এক প্যাকেট অন্যজনের জন্য নিয়েছি। এরপর উপরে ওঠার পর ওপর থেকে নিচের এবং নিজেদেরও কিছু ভিডিও করে নিলাম। আর এখন হচ্ছে ফাইনালি প্রসাদ খাবার পালা। তো প্রসাদটা অনেক গরম ছিল, সেটা খাওয়ার একটু ভিডিও করলাম। এখানকার খিচুড়ি প্রসাদটা খেতে অনেকটাই ভালো ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আর আর সব মিলে আমার কেন জানি বারোদির কথা মনে হচ্ছিল। আর এইদিকে হচ্ছে পিসি ভাই, তারাও প্রসাদ খাচ্ছে, তাদের একটু ভিডিও নিলাম। প্রসাদ খাওয়া শেষ করে আবারও ওপর থেকে নিচের কিছু ভিডিও নিচ্ছিলাম। ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছিল, সেজন্য আমি বারবার করছিলাম। তো ফাইনালি এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে ওপর থেকে আবার নিচে মেলায় ঘুরতে চলে এসেছি।
তো মেলায় ঘোরার ভিডিওটাও তোমাদের সাথে সামান্য একটু শেয়ার করেছি। তো তোমাদের সব মিলিয়ে আজকের এই মন্দিরের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক পেজটাতে ফলো দিয়ে পাশে থেকো। So tata and bye bye, take care.